আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। অনেকদিন পরে লাইভে আসলাম, তো আশা করি সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, লাইভটা শেয়ার করে দেবেন। তো আসলাম আপনাদের সাথে একটু গল্প করার জন্য। আজকে শুক্রবার, তো আজকে ছুটির দিন, আজকে ছুটি পাইছি, আজকে কোনো কাজ নাই, আজকে সারাদিন বসেই আছিলাম। যাই হোক, আসলাম আপনাদের সাথে একটু গল্প করি। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই কেমন আছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই যুক্ত হয়ে যান। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে ছুটির দিন, তাই বসে বসে লাইভ করতেছি। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। গাইস, আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করবেন। আজকে কোনো কাজ নাই, আজকে শুক্রবার, তাই ভাবলাম যে একটু লাইভে গল্প করি। কেউ কেউ আসে আবার চইলা যায়। আরে ভাই, যারা আসো চইলা যাও কেন? একটু সময় দাও না, একটু সময় দাও, পাশে থাকো, সবাই সবাইকে সাপোর্ট করো, সমস্যা কি ভাই? কাউকে সাপোর্ট করতে তো কোনো টাকা পয়সা লাগে না। তো ভাই, আমার কথা কি শুনতে পারতেছেন? কমেন্ট করবেন। আমার ভয়েসটা যদি ক্লিয়ার না থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে শুনতে পারতেছেন কিনা। আসলাম আপনাদের সাথে গল্প করার জন্য, আপনারা প্রশ্ন করেন, আমি অবশ্যই উত্তর দেব। আর সবাই লাইভটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকেন, আমিও অবশ্যই আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আপনারা একটু সাপোর্ট করেন না রে ভাই, সমস্যা কি?
কমেন্ট করে প্রশ্ন করেন, সমস্যা নাই, প্রশ্ন করেন, আমি উত্তর দেব। আসলাম আপনাদের সাথে একটু গল্প করার জন্য, তো আপনারা যদি সাড়া না দেন তাইলে কিভাবে গল্প হইব কন? অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন। নতুন নতুন ইউটিউবে আসছি, তো নতুনরা যদি নতুনদের পাশে না থাকেন তাইলে কিন্তু অসম্ভব, কেউ এগিয়ে যাইতে পারবো না। তো লাইভটা একটু শেয়ার করে দিয়েন, সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন। জি ভাই, ইনশাল্লাহ। সাব্বির ইসলাম, সাপোর্ট খুললে সাপোর্ট ব্যাক পাবেন অবশ্যই ভাই, সমস্যা নাই ভাই, সমস্যা নাই। আপনি এস এম এস ডিলিট করতেছেন কেন? সমস্যা নাই, অবশ্যই ভাই সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন নিশ্চয়ই, সমস্যা নাই ভাই। আপনি সাপোর্ট করে দেখেন, সাপোর্ট করবেন, একটা করে কমেন্ট করে যাবেন। যদি সাপোর্ট ব্যাক না পান ভাই, তারপরে আমারে বলবেন যে ভাই আপনার লাইভে যুক্ত আসলাম, আপনি কথা বলছেন বা আমরা বলছি, আপনার সাপোর্ট করার কথা বললে আবার করেন নাই ভাই, এরকম কোনো সময় হইব না, সমস্যা নাই। যে আমারে সাপোর্ট করবো ভাই, আমি কথা দিলাম, তারা তারা আমি সাপোর্ট করবোই ভাই, কারণ আমি ছোট ইউজার, নতুন নতুন ইউটিউবে আসছি ভাই। তো ছোটদের পাশে যদি না থাকি তাহলে তো ভাই আমার পাশেও কেউ থাকবো না, কারণ আমিও যেমন ছোট, আমার মতো আরো অনেকেই আছে ভাই। ছোটদের পাশে সবসময় থাকতে হইব, কারণ বড়রা ভাই কোনো সময় চায় না যে ছোটরা বড় হোক। আমি ভাই এরা অনেক দেখলাম, মেলা দেখছি, কিন্তু আসলে এটা কেউ চায় না। যারা বড় হয়ে গেছে তারা তো গেছেই, তারা তাদের মতোই আছে। কোনো সময় ছোট ইউজারদের নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তারা চায় আমরা আরো বড় হই, আমরা আরো বড় হই। কিন্তু ছোট ইউজাররা ভাই একটু বড় হওয়ার জন্যে কত বড় ইউজারদের ভিডিওর মধ্যে হাজার হাজার কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে, কিন্তু কোনো সময় দেখছেন বড় ইউজাররা আপনাদের ভিডিও যায় কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে? হাজারে ভাই একটা। কথাগুলো মিলাইয়া নিয়েন, সমস্যা নাই। তো সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, একটু আলাপ করি, সমস্যা কি? সমস্যা নাই, আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আমাদের সাপোর্ট করবেন, একটা করে কমেন্ট করবেন, ইনশাল্লাহ ব্যাক পাবেন সাপোর্ট, কোনো সমস্যা নেই। কমেন্ট করেন, কমেন্ট করে প্রশ্ন করেন আমারে। তো সবাই কেমন আছেন এটা বলেন না কেন, কেমন আছেন সবাই একটু বলেন, সবাই কমেন্টে জানিয়ে দেন কেমন আছেন, আর কে কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটা অবশ্যই জানাবেন, সমস্যা নাই। এমডি সাব্বির ভাই, আপনি কোথায় থেকে দেখতেছেন ভাই? আপনার বাসা কোথায় ভাই? আমার ভয়েসটা কি শুনতে পারতেছেন? আমার ভয়েস যদি ক্লিয়ার না শোনা যায় তো অবশ্যই কমেন্ট করে বলবেন, অবশ্যই কমেন্ট করবেন ভাই। আমি সাধারণ মানুষ ভাই, আমি তাঁতের কাজ করি ভাই, তাঁতের কাজ করি, মানে সপ্তাহে ছয় দিন কাজ করা লাগে, শুক্রবারের দিন ভাই ফ্রি, শুক্রবারের দিন ফ্রি, তাই ভাবলাম যে একটু লাইভ করি। ছোটোখাটো মানুষ, ছোটোখাটো ইউজার, তো লাইভ করে বন্ধুদের সাথে কথাবার্তা বলি, সাপোর্টের তো একটু ব্যাপার আছে, তো অবশ্যই সবাই সবার পাশে থাকবেন। তো অবশ্যই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে দেখতেছেন। সাব্বির ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি অনেকক্ষণ যাবত আছেন, হয়তো লাইকটা আপনি আমারই করছেন, আপনি করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এস কে বিডি কিং, আমি নোয়াখালী থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কমেন্ট করছেন। আমি একটা ছোট ইউজার ভাই, একটু সাপোর্ট করেন না ভাই। ভাই অল্প বয়স, অনেক কষ্ট করে কাজ করি ভাই, তো একটু যদি সবার যদি একটু ভালোবাসা পাই, সবাই যদি একটু সাপোর্ট করে, এখানে তো কোনো টাকা পয়সার কোনো ভাই ব্যাপার না। আমি আপনারে সাপোর্ট করবো, আপনি আমারে সাপোর্ট করবেন, এটা সিম্পল বিষয়, এটা স্বাভাবিক বিষয় ভাই। এস কে বিডি কিং, আমি নোয়াখালী থেকে দেখছি, ধন্যবাদ আপনাকে, আপনি নোয়াখালী থেকে দেখতেছেন। আমার বাসা কিন্তু জেলা কুড়িগ্রাম, থানা নাগেশ্বরী।
এসকে বিডি কিং, আপনি আরো বড় হবেন, চেষ্টা চালিয়ে যান। ইনশাআল্লাহ আমি চেষ্টা চালিয়ে যাইতেছি এবং যাব। আমি আপনাদের পাশে সবসময় থাকার চেষ্টা করব। আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমি আপনাদের পাশে আছি, ইনশাআল্লাহ থাকবো। নতুন নতুন শুরু করছি, থাকবো এভাবে আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু আমাকে আপনারা সাপোর্ট করবেন। তো আমাকে যারা চেনেন না, আমি ছোট মানুষ, আমারে তো চেনার কথাও না, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি। তো আমার পরিচয় হইতেছে ভাই, আমি আমার জেলা হয়েছে কুড়িগ্রাম, রংপুর ডিস্ট্রিক্ট ভাই, জেলা কুড়িগ্রাম, নাগেশ্বরী থানা, বামনডাঙ্গা ইউনিয়ন ভাই। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। সাব্বির সাব্বির ভাইয়া, আপনি এস এম এসটা ডিলিট করে দিছেন, যাই হোক ধন্যবাদ, আপনি আছেন আমার সাথে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অনেকক্ষণ যাবতই আছেন, আমি দেখতেছি। বিডি রাফি সেভেন, আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ জাহানুদ্দিন, তো সবাই জাহান ভাই বলে ডাকে, তো আপনারা আমারে জাহান ভাই বলে ডাকতে পারবেন, কোনো সমস্যা নাই। বিডি আরিফ সেভেন, আপনার নাম কি ভাইয়া? আমি বলছি আমার নাম এমডি জাহান উদ্দিন, তো সবাই ডাকে জাহান ভাই, আমারে সবাই জাহান ভাই বলে ডাকে, ছোটখাটো আমার মতন যারা আছে। X M X O, hello hello, অসংখ্য ধন্যবাদ আপনাদের, আপনারা আমার সাথে অনেকক্ষণ যাবতই আছেন। এস কে বিডি কিং, আপনার কি কোনো ছেলে মেয়ে আছে? জি না ভাই, আমি এখনো বিয়া করি নাই ভাই, আমার বয়স মাত্র বাইশ বছর। আমি সিরাজগঞ্জ জেলায় তাঁতের কাজ করি ভাই। অবশ্যই তাঁতের ভিডিও দেখছেন সবাই, আমার ভিডিওগুলো যারা দেখেন। তো আমি তাঁতের কাজ করি, মাঝে সাঝে ভিডিও বানাই দু একটা। তো আমি তাঁতের কাজ করি, আমার কোনো ছেলে মেয়ে নাই বলতে আমি এখনো বিয়ে করি নাই, আর ছেলে মেয়ে আসবে কোত্থেকে? আমি বিয়ে করি নাই। আপনি ফ্রি ফায়ার খেলেন? সরি ভাই, আমি ফ্রি ফায়ার খেলি না ভাই, আমি ফ্রি ফায়ার খেলি না। আরে ভাই, আমি ফ্রি ফায়ার খেলি না ভাই, আমি ফ্রি ফায়ার খেলি না।
আপনি কি ফ্রি ফায়ার খেলেন? না না ভাই, আমি ফ্রি ফায়ার খেলি না। এসকে বিডি কিং ভাই, আমি ফ্রি ফায়ার খেলি না। আমার নাম মোস্তাকিন, আমার নাম মোস্তাকিন। ধন্যবাদ ভাইয়া আপনার নাম জানানোর জন্য। মোস্তাকিন ভাইয়া, আপনার নাম মোস্তাকিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ মোস্তাকিন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবাই কিন্তু কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখতেছেন, তো সবাই একটু সাপোর্ট দিয়ে যাবেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। সবাই সাপোর্ট করবেন আর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনারা তো অবশ্যই আমাকে সাপোর্ট দিতেছেন, সাপোর্ট না দিলে তো আর আপনারা আজকে আমার লাইভে যুক্ত হন নাই। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে ছোটখাটো মানুষ ভাই, গরিব মানুষ, কাম কাজ করে খাই, চেহারা পানি তেমন একটু ভালো না, ঠিক আছে, জামা কাপড় ঠিক মতন ব্যবহার করতে পারি না ভাই, ভালো ভালো জামা কিনতে পারি না, যেটা বাস্তব কথা ভাই। এটা হয়তো আপনি সবাই কইতে পারেন যে আপনি এই ধরনের কথাবার্তা লাইভে এসে বলেন, ভাই কিচ্ছু করার নাই। মানুষ কথাই আছে না যে অভাবে স্বভাব নষ্ট। তো ভাই অভাবে থাকলে কিসের ভালোবাসা ভাই। যাই হোক, শেষমেশ আসলাম, যদি আপনাদের একটু ভালোবাসা পাই তো অবশ্যই একটু ভালোবাসা দেবেন ভাই। আপনাকে সাবস্ক্রাইব করছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি আমার আমাকে সাবস্ক্রাইব করছেন। এমডি রাফি ভাই, আমি খুলনা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। রাফি, এমডি রাফি সেভেন, আমি খুলনা থেকে দেখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খুলনা থেকে দেখছেন ভাই। খুলনা, খুলনা থেকে ভাই। আপনি আরো লাইক করেন, আমরা আরো সাপোর্ট করব। এসকে বিডি কিং ভাই, আপনি আরো লাইক করেন, আমরা আরো সাপোর্ট করব। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অবশ্যই আমি লাইক করব, আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমি আপনাদের পাশে থাকবো, সমস্যা নাই। লাইভ করব ভাই, সপ্তাহে দিয়ে একদিন লাইভ করব, সমস্যা নাই ভাই, অবশ্যই লাইভ করব। আপনাদের কথাগুলো ভাই অনেক ভালো লাগতেছে ভাই, আপনাদের সাথে কথা বলে।
থেকে দেখছি। রাজি এক্স এম এক্স ও ভাই, আমি ঠিক মতো ইংলিশ কইতে পারি না, যাই হোক ভাই আপনাকে সাবস্ক্রাইব করছি। হ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আসব। লাইভটা শেষ করে আমি ইনশাল্লাহ সবার আইডি থেকে ঘুরে আসবো, সমস্যা নাই। এসকে বিডি কিং ভাই, আমাদের দিকে তো এখন বৃষ্টি হচ্ছে, আপনাদের দিকে কি হচ্ছে? জি না ভাইয়া, আমাদের এখানে কোনো বৃষ্টি নাই ভাই, এখানে অনেক গরম ভাই, এখানে কোনো বৃষ্টি হইতেছে না ভাই। সব জায়গায় তো আর একসাথে বৃষ্টি হয় না, আমাদের এখানে বৃষ্টি হইতেছে না, কিন্তু গরম পড়ছে অনেক ভাই, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, হতে পারে। এসকে বিডি কিং, আমাদের এদিকে প্রতিদিন হয় ভাইয়া, হতে পারে, এটা স্বাভাবিক সিম্পল বিষয়, হতে পারে। এসকে বিডি কিং ভাই, আপনার বাসা কোথায়? আপনি আপনাদের ওখানে প্রতিদিন বৃষ্টি হয়? বৃষ্টি হতে পারে ভাই। তো সবাই কি খাওয়া দাওয়া করছেন ভাই? ভালোবাসার মানুষগুলা আসে চইলা যায়, একটু ভালোবাসা দিলে কি কোনো সমস্যা আছে ভাই? কোনো সমস্যাই নাই। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। না ভাই, আমি এখনো করিনি, একটু পর করব। ওকে ভাইয়া, আপনি একটু পর করেন, সমস্যা নাই, খাওয়া দাওয়া করেন, দোয়া করি আল্লাহ শরীর স্বাস্থ্য ভালো রাখুক। কিং ভাই আমি এখন ভাত খেয়ে আসি, তারপর যে আপনার সাথে আবার কথা বলবো। অসংখ্য ধন্যবাদ এস কে বিডি কিং ভাই, আপনি আসতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাইলাম ভাই, আপনি আমার পরিবারে যুক্ত হয়ে গেছেন। আসলে ভাই আমি ছোট ইউজার, অবশ্যই পাশে থাকবেন ভাই, পাশে পাবেন, সমস্যা নাই। আপনি খাওয়া দাওয়া করেন ভাই, যান, সমস্যা নাই, আপনি আসতে পারেন ভাই, খাওয়া দাওয়া করেন। রাত মোটামুটি অনেক হয়ে গেছে, দশটা বাজে, দশটা ছয় বাজে। হ্যাঁ, আপনি এখন খাওয়া দাওয়া করেন ভাই, আপনি খাওয়া দাওয়া আসেন, তারপর আবার দেখা হবে, সমস্যা নাই। তো সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন, আমার কথাগুলা কি ক্লিয়ার শুনতে পারতেছেন নাকি, একটু জানাবেন, কমেন্ট করেন, সমস্যা নাই, কমেন্ট করেন। আপনারা কমেন্ট করেন, আমি রিপ্লাই দিতেছি, কোনো সমস্যা নাই। কমেন্ট না করলে তো রিপ্লাই কি একা একা কি বগর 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 করলে ভালো লাগে না তো। আপনারা কমেন্ট করেন, আমি রিপ্লাই দিতেছি। কে কোথায় থেকে দেখতেছেন, সবাই কেমন আছেন ভাই? কামে কাজে খুবই কষ্ট ভাই, ভাল লাগে না। তাই তো আপনাদের সাথে আসলাম একটু কথাবার্তা বলতে, কিন্তু আপনারা তো ঠিক মতো কমেন্ট করতেছেন না। একটু কমেন্ট করেন, লাইক করেন, তাইলে তো অবশ্যই ভালো লাগবে ভাই। ভাই যাই হয়ে যায়, কিন্তু মোবাইলে এমবিটা ভরতেই হয়, এমবি না ভরলে তো ভাই কি আর কোন কিছু করার নাই। আমরা তো ভাই ওই যে মাছে ভাতে বাঙালি, বোঝেন নাই? যাই হোক মাছ ভাত খাইতেই হয়। তো কেমনই ভাই মোবাইলে এমবি না থাকলে ভাল লাগে না। এখন আবার এই যে একটা চ্যানেল খুলছি, ইউটিউব চ্যানেল, তো চ্যানেল খুইলা যাই হোক আপনাদের সাথে ভালোই লাগতেছে ভাই, আসলে অনেক ভালো লাগতেছে। ছোট ইউজার হিসাবে আপনারা আমাকে এত সুন্দরভাবে ভালো ভালোভাবে কমেন্ট করতেছেন ভাই, কি বলবো, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট করব ভাই। বড় বড় ইউজারদের আমার একটা ফেসবুক আইডি আছে, আইডি বলতে একটা পেজ খুলছি তো, তা বড় বড় ইউজাররা বলে যে মানে মানে সবার ভিডিওতে যায় গঠনমূলক কমেন্ট করো, কমেন্ট করো। ভাই কমেন্ট করতে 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 ভাই পাগল হয়ে গেছি, কিন্তু কোনো দিন মনে হয় যে আমার পাঁচটা ফলোয়ার আসে নাই ভাই।
তারা তো কয় যে ভালো ভালো গঠনমূলক কমেন্ট করো, সমস্যা নাই, ফলোয়ার বাড়বো। ভাই এটা মিথ্যা কথা, এটা পুরাই মিথ্যা কথা। তাই যদি হইতো ভাই, আমি যে আমার জীবনে ওই ফেসবুক পেজটা দিয়ে আমি যত ভিডিওর মধ্যে যত কমেন্ট করছি ভাই, তাইলে মনে করেন যে আমার প্রায় ছয় মাসের মতন হয়ে গেছে আমি ওই পেজটা খুলছি। তো হয়তো এতদিন পঞ্চাশ ষাট হাজার ফলোয়ার হইতো। পঞ্চাশ ষাট হাজার তো দূরে থাক ভাই, মাত্র পাঁচশো ফলোয়ার। ভিডিও অনেকগুলা দিছি, মানে মাঝে সাঝে গান টান গাইছি আর লোকা ছাড়ছি। এ কণ্ঠ তো আর তেমন ভালো না ভাই, কণ্ঠ ভালো না, চেহারা ভালো না। হ্যাঁ, এগুলা নিয়ে কারা সাপোর্ট করে কন? সাপোর্ট তো আর এত সহজ জিনিস না, চাইলে তো আর পাওয়া যায় না ভাই। সবার মনের মতন হওয়া অসম্ভব। মানুষ তো আমি, বোঝেন নাই? তাই তো মনে করেন যে সবার মনের মতন হইতে পারি না। যে ওই পেজটার পিছনে অনেক দিন সময় নষ্ট করছি আমি, অনেক সময় নষ্ট করছি, কিন্তু কোনো কাজে আসে নাই। তো শেষ পর্যন্ত একটা ইউটিউব চ্যানেল খুললাম, তো আল্লাহ ভরসা, দেখা যাক। আপনাদের ভালোবাসার পিছনে তো ছুটতেছি, যদি একটু পাই তাহলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। তো আমি আপনাদের পাশে আছি, সব সময় আছি, ইনশাল্লাহ থাকবো। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের পাশে অবশ্যই থাকবো ভাই। তো সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, আমি রিপ্লাই দিতেছি। কে কোথায় থেকে দেখতেছেন, কেমন আছেন আপনারা, সবাই কমেন্ট করেন। আমার কথাগুলো শুনতে পারতেছেন কিনা তো সবাই একটু জানাবেন, সবাই একটু কমেন্ট করেন। এসকেবিডি কিং ভাই, আপনার মা বাবা কি বেঁচে আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, আমার মা বাবা বেঁচে আছে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। জি ভাই, আপনার মা বাবা কি বেঁচে আছে ভাই? আপনাকে অসংখ্য ধন্যবাদ এসকেবিডি কিং ভাই, স্পষ্ট শুনতে পারতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। যাই হোক, কথা ক্লিয়ার না শোনা গেলে আবার সমস্যা, তো আপনি জানিয়ে দিলেন যে শুনতে পারতেছেন, যাই হোক ভালো।
জি হ্যাঁ, এসকেবিডি কিং কি ভাই, আমার মা বাবা বেঁচে আছে। জি মাশাআল্লাহ ভাই, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আল্লাহ আপনার মা বাবাকে বেঁচে রাখছেন। যাই হোক ভাই, মা বাবাকে কষ্ট দিও না ভাই। আমার একুশ বাইশ বছর বয়স, আমি কিন্তু এখন পর্যন্ত কোনোদিন মা বাবার অবাধ্য হই নাই ভাই। আমার বাসা কিন্তু কুড়িগ্রাম জেলায়, আমি সিরাজগঞ্জ বেলকুচিতে আমি তাঁতের কাজ করি ভাই। লেখাপড়া করছি হালকা একটু ভাই, তেমন না, এই এইট পর্যন্ত লেখাপড়া করছিলাম। তারপরে আমার গরিব মানুষ ভাই, করতে পারি নাই। মানে এখন পর্যন্ত কিন্তু আমি মোটামুটি ভাবে যাই হোক কাম কাজ যাই করি, বাড়িতে দেই, টাকা পয়সা দেই। মানে ভাই বাবা মা কষ্ট ভালো লাগে না তো, বলেন নাই তো, কেউ বাবা মা কষ্ট দিবেন না, সবাই বাবা মার পাশে থাকবেন, সব সময় থাকবেন। পড়ার মাইয়া আই না, পড়ার মাইয়ার পিছে পিছে ঘুরলে কিন্তু হইব না ভাই, এটা বুঝেন। তো সবাইকেই কিন্তু সাপোর্ট করতে হইব, পড়ার মাইয়াও কম না, নিজের বাবা মাও কম না। তো সবাইকে মনে করেন যে, কিন্তু ওই তো কথা ভাই, সবার মনের মতন হওয়া যায় না, তো চেষ্টা করতে হইব, চেষ্টায় কোনো ত্রুটি রাখা যাবে না। তো সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করলে তো ভালো লাগে। একা একা আর কত বগর বগর করি, অনেক কথাই বলতেছি। তো আমার কথাগুলা মধ্যে যদি হঠাৎ দুই একটা যদি আবুল তাবুল কথা মুখ দিয়া বাইর হয়ে যায়, তো অবশ্যই কিন্তু আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা কিন্তু সিম্পল বিষয়। বন্ধু তো বন্ধুই, বন্ধুরা কিন্তু কোনো সময় কোনো কথা মাইন্ড করে না। তো আপনারা কিন্তু কোনো সময় কোনো কথা মাইন্ড করতে পারবেন না, ঠিক আছে? আর আমিও তেমন যে আপনাদের কষ্ট দিয়ে কথা বলবো মানে সেরকম ছেলে আমি না। হয়তো হঠাৎ যদি কোনোদিন কোনোভাবে আপনাদের সাথে যদি উল্টাপাল্টা কিছু মানে বাইর হয়ে যায় মুখ দিয়া, ওইটা কিন্তু কেউ মনে কিছু রাখবেন না। বন্ধু বন্ধু, বন্ধুর কাছে কোনো উল্টাপাল্টা কিছু নাই। এসকেবিডি কিং ভাই, ভিডিও বিভিন্ন ভিডিও এর অ্যাকশন দিলেও হয়, তাহলে বিভিন্ন জায়গা থেকে সাপোর্ট বেশি পাবেন। জি ভাই, আমি চেষ্টা করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। কামে কাজে থাকি তো কেন ভাই, আমার এখানে নেটের প্রবলেম তো, তাই একটু সমস্যা হইতেছে, বুঝছেন?
নেটটা বুঝতে পারছি না এরকম হতেছে কেন? ভিডিও হতেছিস কেন রে? বুঝতে হবে। কি হয়ে গেল হঠাৎ এরকম হলো কেন? তো বুঝতে পারতেছি না।